আপা, লাইনে আছেন?
আছি কাদের, কোথায় আছো তুমি?
দোহায় একটা ছোট অ্যাপার্টমেন্টে উঠেছি। মুখ চেনা কয়েকজন দেখেছে বলে বারবার পর্দা টানতে হচ্ছে। আপনি?
আমি এখন ভারতে। ভারত বাংলাদেশের সুড়ঙ্গ দিয়ে ঢুকেছি, কেউ চিনতে পারেনি। কিন্তু এখানে রাজনীতি করার সুযোগ নেই। সব শেষ হয়ে গেল কাদের।
আপা, কেউ ভাবেনি এমন হবে। ছাত্ররা, শ্রমিকরা এমনভাবে রাস্তায় নামবে, এ তো দ্রুত ভেঙে পড়বে প্রশাসন।
তোর কথাই শুনেছিলাম, কিছুই হবে না, আন্দোলন ফেসবুকেই থাকবে। এখন দেখ বাংলার রাস্তায় কারা আছে আর কারা পালিয়ে বেড়াচ্ছে।
আপা, আমি শুধু দল বাঁচাতে চেয়েছিলাম।
দল বাঁচাতে গিয়ে দেশটাই খুইয়ে দিলি।
আপা, একটা কথা বলি, বিএনপি টিএনও ক্ষমতায় গেলেও আপনার মতো কারিশমা ওদের কারণেই মানুষ কিছুদের পরেই বুঝবে।
আমি কারিশমা নিয়ে ভাত খেতে পারি না কাদের। আমার দল, আমার চেলারা কেউ পাশে থাকল না। তুইও তো প্রথম ফ্লাইটেই উধাও।
আমিও তো আপা প্রাণটা নিয়ে এসেছি, আপনাকে ছেড়ে যাইনি।
তুই কি আমাকে বিশ্বাসঘাতক বলছিস?
না না আপা, আমি তো আমি এখনও আপনার সাথেই আছি।
থাক, যতদিন বিদেশের ভিসা থাকে, তারপর সবাই আলাদা রাস্তা নেবে।
আপা, আমরা কি আর কখনো ফিরতে পারব?
ফেরার পথ নেই কাদের, এবার ইতিহাস আমাদের পেছনে ফেলে দিয়েছে।